নমস্কার সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। গুড মর্নিং সবাইকে। আজকে সকাল সকাল নামছে বৃষ্টি। এটা হচ্ছে বছরের মানে এটা প্রথম বৃষ্টি হচ্ছে আজকে। শীত শেষ শেষ ভাব, এখন আবার বৃষ্টি হচ্ছে, আবার একটু শীত শীত লাগবে। এদিকে দেখতে পাচ্ছেন গাছে অনেক আমের মুকুল আসছে, আর বৃষ্টি তো হচ্ছে, একটু আস্তে আস্তে হচ্ছে বৃষ্টি। খুব ভাল লাগতেছে সকালবেলা ঘুম থেকে উঠে টিনের চালে বৃষ্টির শব্দ। গ্রামের বাড়িতে এটাই আসলে মিস করি, যে টিনের চালে বৃষ্টির শব্দটা শুনতে। এদিকে আদেয়ার আমি ঘরের ভিতরে বসে আছি। আদেয়া দুষ্টুমি করতেছিল, চকলেট খাচ্ছে। কি খাচ্ছ?
প্যাকেট খাচ্ছি। জ্যাকেট।
এদিকে সকালবেলা মার স্নান করে ঠাকুর পূজা দেওয়া কমপ্লিট। এখানে ঠাকুর পূজা দেওয়া হয়ে গেছে। এখন আমাদের সকালবেলা নাস্তা তৈরি করা হচ্ছে। আজকে সকালে যেহেতু বৃষ্টি নামছে আর যেহেতু শীতকাল চলেই যাচ্ছে, তাই এক এক দিন এক এক পিঠা খাওয়া হচ্ছে। আজকে বানানো হচ্ছে চিতই পিঠা, সাথে আছে দুধের ক্ষীর আর হচ্ছে ধনিয়া পাতা বাটা। এদিকে মা পিঠা বানাচ্ছে, আর পিঠাগুলো খুবই ফুলকো ফুলকো হচ্ছিল, খুব সুন্দর হইতেছিল। আদেয়ার বাবাও আজকে আসছে। আর এটা হচ্ছে শুক্রবারের একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। এখানে অবশ্য নেটের অনেক বেশি সমস্যা, তাই ব্লগ শেয়ার করা হয় না। এই তো পিঠাগুলো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হচ্ছে। আমরা এখন খেয়ে নেব পিঠা। এদিকে আদেয়ার বাবাকে খেতে দেওয়া হয়েছে, আদেয়াকেও একটা পিঠা দেওয়া হয়েছে, সে তো খাবে না, তারপরও দেওয়া হয়েছে। আর এদিকে আমার ভাই খাচ্ছে, প্রথমে দুধের ক্ষীর দিয়ে খাচ্ছে, তারপরে হচ্ছে ধনিয়া পাতা বাটা দিয়ে ঝালমুখ করা হবে। আজকে যেহেতু শুক্রবার আর জামাই আসছে বাড়িতে, আর জামাই নিয়ে আসছে হচ্ছে ইলিশ মাছ আর খাসির মাংস। এদিকে আমি মাছটা কেটে নিতেছি আর খাসির মাংসটাও ধুয়ে নিব ভালোভাবে পরিষ্কার করে। প্রথমে মাছটা ছিলে নিতেছি, আর মাছটা দেখতে খুবই সুন্দর ছিল, খেতেও ভালোই ছিল। এ তো আমি মাছটা কেটে নিচ্ছি এখন। আসলে সচরাচর আমি মাছ সেরকমভাবে কাটতে পারি না, শুধু ইলিশ মাছটা আর কিছু মাছ আছে সেগুলো কাটতে পারি। আর মার যেহেতু স্নান করা কমপ্লিট হয়ে গেছে, তাই ভাবলাম মাছটা আমি কেটে দিই। এই তো মাছটা কেটে নিচ্ছি। আর আদেয়ার বাবা video করে দিচ্ছিল। আসলে জামাইরা বাড়িতে আসলে পরে একটু মাঝে মাঝে এরকম করতেই হয়, আমার মনে হয় সব জামাইরা এরকম করে। আমরা তো এখানে আসি বাবার বাড়ি, বাবার বাড়ি আর কিছুদিন থাকবো। সামনে কীর্তন, 2-3 দিন পরেই কীর্তন শেষ হওয়ার পরে আমরা টাঙ্গাইল চলে যাব। আদের বাবাও প্রতি সপ্তাহে আসতেছে এখানে। এই তো মাছগুলো পিস করে নিচ্ছি। আসলে দুইটা ইলিশ মাছ আনছে, একটা ফ্রিজে রেখে দিছি, আর আমাদের একটা হলেই হয়ে যাবে সবার, এর জন্য আরেকটা বের করা হয় নাই, আরেকটা পরে বের করা হবে। এদিকে মা রান্না করতেছে শুক্তো মাছের মাথা দিয়ে, আর হচ্ছে খাসির মাংস, ইলিশ মাছ ভাজা, আর অন্য অন্য রান্নাগুলো কমপ্লিট হয়ে গেছে। এদিকে খাসির মাংস হলেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে।
এই তো রান্না হয়ে যাওয়ার পর মা খেতে দিয়ে দিছে দুইটা করে ইলিশ মাছ ভাজা, পাবদা মাছের কালিয়া, তারপরে মুড়িঘণ্ট, শুক্তো, সালাদ, খাসির মাংস, চাটনি। এই ছিল আজকের খাওয়া দাওয়া। এখন আমরা সন্ধ্যাবেলা আদের বাবা আর পুলক বাইরে গেছিল, ওরা নিয়ে আসছে হচ্ছে ফুচকা। এখন আমরা সন্ধ্যার নাস্তা করতেছি ফুচকা, আর চা খাবো পরে। এই তো এই ছিল খাওয়া দাওয়া। আর আদেয়াও দুষ্টুমি করতেছে ফুচকা, ওরকে দিয়ে একটু video করতেছিলাম। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আমাদের চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। video ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। এখন আদেয়াকে আমরা রুটি খাওয়াই দিব। আদেয়া রাতের খাবার ছিল রুটি আর খাসির মাংস। টাটা সবাইকে।